আমরা আজকে এসেছি অখ্যাত জায়গার বিখ্যাত খাবার দেখাতে আপনাদের কাছে। এই যে কত বছরের পুরনো হোটেলটা, কতদিন আগে তুমি জানো বলতে পারো?
হ্যাঁ, 18-19 বছর হয়েছে।
এই হচ্ছে গরুর তরকারি, পর্যাপ্ত তেল, টুকরাগুলো যে খুব বেশি বড় তা এটাও পাওয়া যায় নাকি? নলিও আছে। 150 টাকা প্লেট এটা।
ওরকম স্পেশাল কিছু নাই, নর্মাল।
না মানে নর্মালি আমি যেটা বললাম যে কচুটা আসলে ওরকম যে এক্সট্রা ভাইব ক্রিয়েট করছে তা না।
হ্যাঁ, মানে যে পর্যায়ে গেলে আমরা বলি যে একটু স্পেশাল, অতটা ওই পর্যন্ত না, মোটামুটি একটা মানে এভারেজ লেভেলের।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার মুরগি এবং গরু গোশ যেটা খেলাম, আমি কোনো পার্থক্য বুঝলাম না, মানে একই মশলা, ওই টাইপের গ্রেভি। কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগে?
গরুর মাংস।
গরু মাংস। অডিয়েন্স দেখছেন, গরু গোস্ত অনেক ভালো লাগছে।
ভালো তো একদম একটা লাগে।
আপনার কাছে কোনটা লাগে?
মাছে ভালো, মাছ সবজি, আমি সাধারণত মাছ সবজি বেশি খাই।
মাছ সবজি ভালো লাগে। আচ্ছা আচ্ছা, মাছ সবজি। তবে রেস্টুরেন্টটা খাবারের জন্য ভালো না?
ভালো।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি অখ্যাত জায়গার বিখ্যাত খাবার দেখাতে আপনাদের কাছে। আমরা যেমন বিখ্যাত জায়গায় বিখ্যাত খাবার দেখাই, আবার কিছু অখ্যাত জায়গা আছে কিন্তু খাবার বিখ্যাত, সেই খাবারগুলো আসলে রিভিল করার জন্যই আমরা Mahmud's Mirror কাজ করে থাকে। আজকে আসছি হেমায়েতপুরের জৈনা বাজারে, এটা সাভার হেমায়েতপুরের জৈনা বাজারে মায়ের দোয়া হোটেলে। এটা জনশ্রুতি আছে যে এখানে গরু গোশটা খুব ভালো। আমরা স্পেশালি গরু গোশের জন্য আসছি এবং কেমন আজকে আপনাদেরকে এটা তুলে ধরবো ইনশাল্লাহ। তুমি এক্সাইটেড কেমন সেটা বলো, এই ধরনের হোটেলে এসে তোমার কেমন লাগছে?
নাম দেওয়া মায়ের দেওয়া হোটেল, মায়ের দোয়া, সরি মায়ের দোয়া।
হ্যাঁ হ্যাঁ, মায়ের দোয়া। হ্যাঁ,
দেখি তারা কি পরিমাণ দোয়া পাইছে।
মায়ের দোয়া কি পরিমাণ দোয়া পেয়েছে এবং রেস্টুরেন্টটা মায়ের দোয়াতে কতটুকু আসে আসে আশীর্বাদ,
দোয়া বেশি হইলে অবশ্যই খাবারের মান ভালো হবে।
এক্স্যাক্টলি যে আশীর্বাদ পুষ্ট কিনা, তাই না?
হ্যাঁ,
এটা আমরা পাবো খাওয়াতে ইনশাল্লাহ। এবং প্রচুর লোকজন আসে এখানে। স্পেশালি এটা হচ্ছে একটা ট্রাক স্ট্যান্ড। হ্যাঁ, এখানে হেমায়েতপুরের যত সব ট্রাক ড্রাইভার ভাইয়েরা আসে, বাস ড্রাইভার ভাইয়েরা আসে, মূলত তারাই আসে। এবং দূর দূরান্ত, যেহেতু আরিচা রোড এটা, দূর দূরান্তের বহু মানুষজন ক্ষুধা লাগলে এই স্ট্যান্ডে নেমে খেয়ে নেয়, যারা জানে। আর যারা জানে না তারাও মোটামুটি জেনে এই হোটেলে খাবার খেতে আসে। এই যে কত বছরের পুরনো হোটেলটা, কতদিন আগে তুমি জানো বলতে পারো?
হ্যাঁ, 18-19 বছর হয়েছে।
কোন কোন খাবারের জনপ্রিয় তোমরা এখানে? গরু,
বেশি ভালো আর কি গরু মুরগি। গরু 150 টাকা, 8 পিস, থোড়া দেয় 2 পিস, 10 পিস, মুরগি 5 পিস।
খাসি মুরগি বলতে ওরা যেটা বোঝাচ্ছে, যেটা লেয়ার মুরগির ডিম পাড়ার পরে 18-20 মাস বা 24 মাস পরে যে মুরগি শক্ত হয়ে যায়, ওটাই তো না? ওই মুরগিটা দিয়ে হয়তো ছোটো ছোটো পিস করে রান্না করে। এটা হচ্ছে গরুর, দেখি একটু গরুটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গরুর তরকারি, পর্যাপ্ত তেল, টুকরাগুলো যে খুব বেশি বড় তা এটাও পাওয়া যায় নাকি? নলিও আছে। 150 টাকা প্লেট এটা। কয় টুকরা থাকে মোটামুটি? আচ্ছা পিস বুঝে এটা ওরা আচ্ছা দিবে, দেওয়ার পরে আমি আপনাকে দেখাবো যে কোনটা 150 টাকা নিচ্ছে। ওকে ফাইন, এটা গেল গরু, এটা হচ্ছে মুরগি। আচ্ছা এটা পর্যাপ্ত মানে তরকারিটা গ্রেভি মারাত্মক রকমের মনে হয় মশলা টশলা দিয়ে করা, এটাও দেখতে খুব ভালো লাগছে। আমরা এই দুইটা দিয়ে আজকে ট্রাই করবো ইনশাল্লাহ। ধোয়া উঠা ভাত, ও কি চাল এটা?
29।
29 চাল, ধামরাই 29। ধোয়া ওঠা গরম ভাত একবারে মরিচ দিয়ে দিচ্ছে। যেটাই আগে আপনাকে জানিয়েছিলাম যে বিখ্যাত জায়গার বিখ্যাত খাবার সব আমরা যেমন করি, আবার অখ্যাত জায়গার বিখ্যাত খাবারও করি। তো এটা রেস্টুরেন্টটা যেটা হচ্ছে যে খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না, খুব বেশি আপনার এক্সপেকটেশনসটা ওভার ভাইব নেওয়ার কোনো কিছু নেই। এই রেস্টুরেন্টটা অ্যাজ ইউজুয়াল মোটামুটি একটা যতটুকু দেওয়ার দরকার, একটা স্ট্যান্ড বেস একটা রেস্টুরেন্ট আর কি। সো সেই জায়গায় খুব বেশি প্রত্যাশা করা উচিত না। খাবার কোয়ালিটি যদি ভালো হয় অনেক লোকজন খেতে আসে।
শহর টাইপের জায়গায় বলতে রাস্তার পাশে যেই মানে আর কি যেটা মানুষ এক্সপেক্ট করে ওইটাই, বেশি কিছু না, আবার এত কমও না।
এক্স্যাক্টলি ওইটাই এক্স্যাক্টলি, বেশি কিছু না, এত কমও না, চলবে খাওয়ার জন্য একটা ভালো প্লেস।
যদিও আমি দেখলাম যে একটু আগে বৃষ্টির সময় এখান থেকে পানি পড়তেছে, তারপরও সব জায়গা থেকে এটা হয় না,
খাবার হ্যাঁ পানি পড়ছে, হ্যাঁ হ্যাঁ। নর্মালি রেস্টুরেন্টগুলো যে ধরনের হয়, এই ধরনের স্ট্যান্ড বেস আসলে যেরকম হয় অ্যাজ ইউজুয়াল ভাত 29 চালটা নর্মালি একটু মোটা, বাট খেতে খুব মজা, হ্যাঁ একটু সফট। আর আমরা এখন যেটা নিয়েছি সেটা হচ্ছে, এটা হচ্ছে গরু, এই পরিমাণ হচ্ছে গরু দেয়, এটা হচ্ছে প্রথম, এরপরে থোড়া দিবে। এই হচ্ছে গরুর পরিমাণ। আর এটা হচ্ছে কচু শাক, শুধু কচু শাক ভাজি, কাইন্ড অফ ভর্তা, এটা ভাজি করেছে। আর চার টুকরা দিয়ে মুরগি, এটাও থোড়া দিবে পরে। তো আমরা শুরু করি প্রথমে একটু দিয়ে কচু ভর্তা নেই, হ্যাঁ তুমি কচু ভর্তা নিয়ে ট্রাই করি, একটু নিয়ে দেখো তো কেমন কেমন। যদি গড়া ধরে তাহলে এটা টোটকা, কচু গলা ধরলে আমরা নর্মালি লেবু চিপে খাই, টক জাতীয়, তো যে আগে লেবু চিপে নিচ্ছি যাতে কোনো রকমের কোনো ভীতি না থাকে, ভয় না থাকে। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। অ্যাজ ইউজুয়াল, মানে কচুতে নাথিং স্পেশাল। কচুটা ভালো লাগে কোনটা আর একটু মজা হতো, কচুর মধ্যে রসুনটা ভালো মতো টেলে দিয়ে, তেলে ভালো মতো টেলে দিয়ে রান্না করলে খুব মজা লাগে। হুম হুম মোটামুটি চলে কচুটা।
ওরকম স্পেশাল কিছু নাই।
না মানে নর্মালি আমি যেটা বললাম যে কচুটা আসলে ওরকম যে এক্সট্রা ভাইব ক্রিয়েট করছে তা না। চিকেনটা নিয়ে ট্রাই করি, আমি একটা টুকরা নিচ্ছি। এটা হচ্ছে লেয়ার মুরগিটা, যেটা মুরগির ডিম পাড়া ছেড়ে দেওয়ার পরে 2 বছর পর বা 18 মাস 20 মাস পরে যে শক্ত হয়ে যায় সেই মুরগিটা। এই টুকরাটাও খুবই ছোট আসলে, এগুলো যে ছোটো ছোটো করে রান্না করেছে তো ঝাল দিয়ে মনে হয়।
স্পাইসি, হ্যাঁ, ঝাল ওরকম না, ঝাল যে পরিমাণ মনে হচ্ছে যে, বাট ঝাল ওরকম না, ঝাল এক মানে সহনীয় পর্যায়ে ঝাল। আদার্স মশলাগুলোর পর্যাপ্ত। 90 টাকা হিসেবে পরিমাণটা আমার কাছে বেশ কম মনে হচ্ছে এটা। এখন সেই কাঙ্ক্ষিত বিফ, খুবই ছোট ছোট টুকরা, এটা আসলে 150 টাকা হচ্ছে এটার দাম। গোশটা খুব সফট, এবারে স্ট্যান্ডার্ড। খারাপ না, ভালো। তবে আমি তো অনেক জায়গায় করেছি আলহামদুলিল্লাহ, এটা ওই পর্যায়ে আগায়নি। মানে আমি আমার যদি র্যাঙ্কিংটা হয়, আমি অন্য অন্য জায়গায় গ্রামে করেছি, গ্রামের মধ্যে আমি অন্য ডাউন টাউনে করেছি, সেই রকম না।
মানে যে পর্যায়ে গেলে আমরা বলি যে একটু স্পেশাল,
হ্যাঁ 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 হ্যাঁ,
অতটা ওই পর্যন্ত না, মোটামুটি একটা মানে এভারেজ লেভেলের।
এবার
এখানে একটু পরিমাণ বেশি হওয়ার প্রয়োজন ছিল, হাড্ডি বেশি, হাড্ডি বেশি।
হাড্ডি বেশি, হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এই হাড্ডিগুলা সহজে চাবানো যায় না, সেই হিসেবে আমার মনে হয় আর একটু বেশি পরিমাণ হওয়া উচিত ছিল।
যাওয়ানো যায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আমরা যে প্রত্যাশা নিয়ে এসেছিলাম সেই প্রত্যাশাটা মোটামুটি মানে প্রত্যাশা পূরণ হচ্ছে না, তাই না? ওকে, আমার কাছে মুরগি এবং গরু গোশ যেটা খেলাম, আমি কোনো পার্থক্য বুঝলাম না, মানে একই মশলা, ওই টাইপের গ্রেভি। 150 টাকা নিচ্ছে গরু গোশটা, মানে হয়তোবা এটা 7-8টা টুকরা বলছে, লিটারালি এই গোশটা হবে 2 টুকরা, আমরা 2 পিস বলবো। সেই হিসেবে 150 টাকা প্রাইস মোটামুটি ঠিক আছে, বাট পরিমাণটা বেশ কম। স্বাদের দিক থেকে আসলে আমার যেই প্রত্যাশা ছিল আমি ওই রকম বুঝতে পারছি না আসলে। হ্যাঁ, কম্পারেটিভলি মুরগি এবং গরু এখানে আসলে সত্যি কথা বলতে যারা আসে এখানে, আপনি যেটা বললাম যে যারা পরিশ্রম করে খুব বেশি, এই ধরনের মানুষজন এখানে এই খেতে আসে নর্মালি, তাদের কাছে এটা একটা মজার খাবার, এটা ঠিক। আমার হয়তো ওটি, আমি তো বললাম টেস্ট বাড ভিন্ন, আমারটা এক ধরনের, আরেকজনের আরেক ধরনের। আপনি দেখেন এখানে যে ধরনের মানুষ খেতে আসছে, একটু দেখেন আপনি <clears throat> যারা খাচ্ছে এখানে সবাই এখানে এই যে পাশেই ট্রাক রেখেছে, বাস রেখেছে, গাড়ি থামিয়ে তারা খাচ্ছে, পিক আপ পেছনে পিক আপ আছে। তো এই জায়গাতে এই খাবারগুলো আসলে ওদের জন্যই আমার মনে হয় খুব পারফেক্ট, কারণ ওরা প্রচণ্ড রকম পরিশ্রান্ত থাকে এবং ক্ষুধার্ত থাকে, খেতে আসে। এই জন্য একটা ইমেজ ক্রিয়েট হয়েছে এখানে অনেক ভালো এই রেস্টুরেন্টটা। বাট আমার কাছে যেটা লেগেছে সেটা হচ্ছে যে এভারেজ, মানে খুব বেশি বলার কিছু নেই, এভারেজ। বাট তাদের কাছে ভালো লাগছে বিধায় তারা এখানে আসছে, খেতে আসছে, আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে মূল বিষয়। আমার কাছে কেমন লাগলো সেটা না, তার থেকে হচ্ছে যারা খেতে আসছে মেইনলি তারা এখানকার মূল কাস্টমার। সো আমি আমার জায়গা, আমার টেস্টের জায়গা, আমার স্বাদের জায়গা থেকে আমি হয়তো আপনাদের সাথে শেয়ার করছি।
এখানের যে এভারেজ যে কাস্টমারগুলো আছে তাদের জন্য এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, এখন আমরা হচ্ছে যতটুকু চাই আমাদের জন্য ঠিক আছে, এটা স্বাদ কম এরকম না, স্বাদ বেশি আছে, স্বাদ ভালো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
আমরা হচ্ছে যেটা চাই যে আমরা যেহেতু এখানে ওখানে ঘন ঘন এখানে ওখানে আমরা খাই, তা আমাদের এক্সপেকটেশনটা থাকে আরো বেশি, ঠিক আছে?
হুম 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 হুম
এক্সপেকটেশনটা মানে এরকম থাকে আমাদের চাওয়াটা যে ওভারলোডেড খাওয়া।
হুম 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 হুম
এবারে যতটুকু খাই, স্বাদ বেশি হইলে খাওয়াটা কিন্তু ওভারলোড হয়ে যায়, এরকম ওরকম না, ওরকম না।
হয়ে যায়, হ্যাঁ, ট্রু ট্রু। হুম হুম
জাস্ট আমরা নর্মালি বাসায় যে মানে যেভাবে খাই প্রয়োজন অনুরূপ, প্রয়োজন অনুপাতে অতটুকুই।
হুম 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 ওকে,
ওভারলোডেড খাওয়ার মতো ওরকম ইয়াটা নাই আর কি।
হুম
বাকি এমনি খাবার ভালো ছিল।
হুম
এরপরে হচ্ছে মুরগি যেটা দিছে এটা একটু যদি আর একটু বাড়ায় দিত,
কোয়ান্টিটিটা বাড়িয়ে দিত, হ্যাঁ, পরিমাণটা বেশ কম, তাই না?
হ্যাঁ আরো ঠিক ছিল।
90 টাকা হিসেবে।
গরুর ইয়াটা ঠিকঠাক ছিল, আমার কাছে মোটামুটি ঠিকঠাক লাগছে।
হুম, ভালো লেগেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা কোয়ান্টিটিও ঠিকঠাক লাগছে, আর খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না, ওটাও ঠিকঠাক লাগছে।
হুম, নরমাল, হ্যাঁ
আর বাদ বাকি আমার কাছে মনে হয় ঠিকঠাক।
সেটাই। মানে মূলত যেটা হচ্ছে কি যে আমি বলো আমার টেস্ট বারটা যেরকম আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, মেজবারটা মেজবার শেয়ার করেছি, মেজবারটা কেমন লাগলো। তারপরে মেজবার আমার মধ্যে এখানে কিন্তু একটা পার্থক্য তৈরি হয়ে আছে। যেমন মেজবার কাছে বেশ ভালো লেগেছে মোটামুটি, আমার কাছে ওই লেভেলটা লাগেনি। তো আমার রিভিউ দেওয়াটা হচ্ছে আমার কাছ থেকে, আমি যেটা বললাম মেজবারটা মেজবার দিয়েছে। সো আপনারা আমাদের রিভিউটা বেস করে না, আপনারা আসবেন টেস্ট করতে, অবশ্যই আপনাদের ভালো লাগতে পারে ইনশাল্লাহ। আমি তো বরাবর আমাদের রিভিউগুলো দিয়ে থাকি, তো নর্মালি রেস্টুরেন্টে যারা আসে সবার রিভিউ নেওয়া উচিত আসলে, তাহলে রিয়েল ইনফরমেশন আপনারা পাবেন। তো এখানে যারা খাচ্ছে তাদের কাছ থেকে আমি কিছু নেই। তোমার নাম কি?
আকাশ।
আকাশ, তুমি কি করো?
এই চাকরি করি আর কি, কাজ করি।
কাজ করো। আচ্ছা, এই রেস্টুরেন্টে কি তুমি আজকে প্রথম এলে?
না না না, আরো অনেক, গত এক মাস ধরে আমি এই রেস্টুরেন্টে খাইতেছি।
এসে খাও। আচ্ছা, কেমন লাগে খাবার এখানকার?
ভালো ভালো লাগে জন্য এই জন্য আসি।
ভালো লাগে জন্য আসছো। কি ধরনের খাবার খাও এখানে?
এনে অনেক পদে, যত পদের আইটেম আছে সব পদে খাইছি একদিন।
হ্যাঁ, সবচেয়ে ভালো লাগে কোনটা?
সবচেয়ে ভালো লাগে গরুর মাংসটা।
গরু মাংসটা না? আপনার নাম কি?
নাহিদ।
নাহিদ। নাহিদ কি করে?
ট্রাক চালাই।
ট্রাক চালায়। ওকে ফাইন, ট্রাকের রাজা, ট্রাকের রাজা। ওকে ফাইন। তো নাহিদ, এখানে কি এই রেস্টুরেন্টে কি আজকে প্রথম?
না, আগেও খাই।
আগেও। এই কেমন লাগে এই রেস্টুরেন্টের খাবার?
ভালো।
ভালো। কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগে?
গরুর মাংস।
গরু মাংস। অডিয়েন্স দেখছেন, গরু গোস্ত অনেক ভালো লাগছে। খাবারের প্রাইস মানে দাম টাম কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে না? মাশাআল্লাহ।
ব্যবসা করি লেবুর।
লেবুর ব্যবসা। ওই যে এখানে যত লেবু আছে সব কি নূর মোহাম্মদই দেয় নাকি?
না, এটা না, আমাকে বলে গুল লেবু।
ও গোল লেবু। আচ্ছা, এখানে কি রেস্টুরেন্টে কি প্রতিদিন খাওয়া হয়?
প্রতিদিন।
প্রতিদিন? কি কি আইটেম কি খাওয়া হয়?
এই গরুর মাংস খাই বেশি।
গরু মাংস কেমন এখানকার?
ভালো।
ভালো লাগে? এই জন্য আপনারা আসেন না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
গাড়ি চালাই।
গাড়ি চালাই। ওকে ফাইন, গাড়ি চালাচ্ছে রুবেল, গাড়ি চালায়। রুবেলের খাবার কি এখানে আজকে? গরু গোশ, মুরগি মাংস।
না, মুরগির মাংস।
কেমন লাগে রেস্টুরেন্টের খাবার?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে প্রথম?
না না, কন্টিনিউ।
কন্টিনিউ? মানে এই মায়ের দোয়া হোটেলটা মানে খাবারের জন্য ভালো?
ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
ভালো তো একদম একটা লাগে।
আপনার কাছে কোনটা লাগে?
মাছে ভালো, মাছ সবজি, আমি সাধারণত মাছ সবজি বেশি খাই।
মাছ সবজি ভালো লাগে। আচ্ছা আচ্ছা, মাছ সবজি। তবে রেস্টুরেন্টটা খাবারের জন্য ভালো না?
হ্যাঁ, ভালো।
আমি আমাদের যে রিভিউটা সবসময় আমাদেরটা পেয়ে থাকেন, এখন এখানে আসলে যারা মূলত প্রতিদিনই খায় তাদের একটা রিভিউ দিলাম আপনাদের কাছে। তো সবাই বেশ ভালো বলছে এবং স্পেশালি গরু গোশটা এখানকার জন্য ভালো। তো আশা করি আপনারাও সবাই এই রাস্তায় যদি কেউ আসা হয় আরিচা রোডে হেমায়তপুরে যদি কেউ আসেন আপনারা সাভার এই রেস্টুরেন্টে তো অবশ্যই আপনারা ট্রাই করবেন, মায়ের দোয়া রেস্টুরেন্ট খেয়ে দেখবেন কেমন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, নেক্সট অন্য কোনো food আইটেম নিয়ে আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। সেই অবধি সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমাদের চ্যানেল অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে ছড়িয়ে দিবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।